আজ আমরা হুগলি জেলার সিঙ্গুর থানা এলাকায় ঝাঁকারি গ্রামে চড়ক দেখতে যাচ্ছি। আমি যা যা দেখব আপনাদেরকেও দেখাবো।
দেখো, চলে এসেছি ঝাঁকারি গ্রামে চড়ক পুজো দেখতে। বাবা পঞ্চানন্দ মন্দিরের সম্পর্কে আমি কিছু তথ্য দেব। ঝাঁকারি পঞ্চানন্দ ঠাকুর খুব জাগ্রত। বহু দূর দূর থেকে ওই মন্দিরে সকলে পুজো দিতে আসে। পৌষ মাসে সংক্রান্তির দিন এখানে খুব বড় করে পুজো হয়। সেই সময় ভক্তেরা অনেকে দণ্ডি কাটে, তারপর ওজন দেয়, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানও হয়। এইসব এর মধ্যে দিয়ে সেই দিনটি কাটে। এই মন্দিরে আসার জন্য হাওড়া থেকে শ্রীরামপুর স্টেশন আসতে হবে। স্টেশন থেকে টেকার বা অটো বা টোটো করে ঝাঁকারি বটতলা বা প্রাথমিক বিদ্যালয়ে নামতে হবে। সেখান থেকে পাঁচ মিনিট হেঁটে আসতে হয় এই বাবা পঞ্চানন্দ মন্দির। এছাড়া শিয়ালদহ স্টেশন থেকেও আসা যায়। শিয়ালদহ স্টেশন থেকে ব্যারাকপুর স্টেশন নামতে হবে। সেখান থেকে টোটো বা অটো করে ব্যারাকপুর ফেরিঘাট আসতে হবে। ফেরিঘাট থেকে নৌকা করে শ্রীরামপুর ফেরিঘাট আসতে হবে। ফেরিঘাট থেকে টোটো বা অটো বা টেকারে করে ঝাঁকারি গ্রামে আসতে হয়। আজ হলো তিরিশে চৈত্র চোদ্দোশো তিরিশ সাল। প্রতি বছর চৈত্র সংক্রান্তির দিন চড়ক পূজা হয়। তিন দিন ব্যাপী প্রতি অনুষ্ঠান হয়।
এখানে।
প্রথম দিন ফল, সেই দিন গ্রামে যত ফল গাছ আছে প্রত্যেক গাছ থেকে ফল পাড়ে এই সন্ন্যাসীরা। ফলের দিন রাত্রে সন্ন্যাসীরা বাঁশের ঝাড় থেকে খেজুর কাঁটা ভরা বস্তার উপর ঝাঁপ দেয়। দ্বিতীয় দিন অর্থাৎ নীল পুজো হয়। সেদিন রাত্রে শিব পার্বতীর বিয়ে হয় বা গাজন অনুষ্ঠান হয়। তৃতীয় দিন চড়ক পূজা হয়। চড়ক পূজার দিন বাবার ঘট পুজো করা হয়। সেই ঘট থেকে যতক্ষণ না পর্যন্ত ফুল পড়ছে ততক্ষণ এই অনুষ্ঠানটি চলতে থাকে। ঘর থেকে ফুল না পড়লে পাড়ার লোকেদের নিয়ে এসে গামছা দিয়ে হাত বেঁধে রাখা হয়, কাদা গায়ে লেপে দেওয়া হয়। ঘর থেকে ফুল পড়ে গেলে তাদের গামছা খুলে দেওয়া হয়। এই বস্তাটার উপর সন্ন্যাসীরা ফলের দিন এবং নীল পুজোর দিন ঝাঁপ দিয়েছিল। এর ভিতরে আছে খেজুর কাটা। এই দেখতে পাচ্ছ সন্ন্যাসীরা এবার আকন্দ ফুলের মালা পরে নিয়েছে। বাবার ঘর থেকে ফুল পড়ে গেছে, তাই পুরোহিত মশাই সকলের হাতে ফুল দিচ্ছে। প্রত্যেকের হাতে একটু একটু করে ফুল দিলেন এবং পাড়ার লোকেদের গামছা দিয়ে বেঁধে রেখেছিল সেই হাত খুলে দেওয়া হচ্ছে। এবার বাবা পঞ্চানন্দ ঠাকুরের কাছে পুজো হবে। গ্রামের ছোট ছোট ছেলেরা কাদার মধ্যে খেলা করতে শুরু করে দিল। একে অপরকে কাদা মাখিয়ে আনন্দে মেতে উঠেছে। আমি এই ছবিটা ক্যামেরা বন্দি করলাম। এবার দেখো সন্ন্যাসী ডাবটাকে নিয়ে বাবা স্মরণ করে উৎসর্গ করছে।
তারপর নিচে নেমে এলো। খেজুর গাছে কাঁটা ভরা বস্তার উপর শুয়ে পড়ল। সেখান থেকে একজন কোলে কোলে নিয়ে বাবার কাছে নিয়ে এলো। এইভাবেই চড়ক উৎসবটি সম্পূর্ণ হয়। আমি যতটুকু জানি সেইটুকুই তোমাদের সামনে তুলে ধরলাম। সন্ধেবেলায় চড়ক মেলায় বেরিয়ে পড়লাম। সন্তোষী মাতার পুজো হয়। আমরা ঠাকুর দেখে মেলায় বিভিন্ন রকম খাবার খেলাম এবং মেলায় অনেক কিছু বিক্রি হচ্ছিল। ছোটদের জন্য খেলনা, বড়দের জন্যও জিনিসপত্র বিক্রি হচ্ছিল, মেয়েদের জন্য হার, চুড়ি, কানের, বিভিন্ন রকম ঘর সাজানো জিনিস, সব কিছু দেখতে দেখতে চলে এলাম। তারপর দেখো এখান থেকে আমি বাড়ির জন্য কিছু খেলনা কিনলাম, নিজের জন্যও কিনলাম। তারপর আরেকটি সন্তোষী মাতা দেখলাম। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। পাশে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো, পরিবারকেও ভালো রেখো। তোমরাও পরের বছর আসতে পারো, তোমাদেরও খুব ভালো লাগবে। আমার তো খুব ভালো লাগে।